শিল্পকলার কাজে সংস্কৃতি মন্ত্রণালয় ও উপদেষ্টার হস্তক্ষেপের অভিযোগ এনে বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে গত 28 ফেব্রুয়ারি হঠাৎ করেই পদত্যাগের সিদ্ধান্ত দিয়েছেন নাট্য ব্যক্তিত্ব সৈয়দ জামিল আহমেদ। এ সম্পর্কে বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল থিয়েটার মিলনায়তনে মুনীর চৌধুরীর প্রথম জাতীয় নাট্য উৎসবের সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সৈয়দ জামিল আহমেদ। সেখানে নাট্যশালার অনুষ্ঠানের দায়িত্ব নেওয়ার সময় জামিল আহমেদ শিল্পকলার কাজে সচিবালয় থেকে যেন কোনো হস্তক্ষেপ না করা হয় এমন কথা বলেছিলেন। উল্লেখ করে তিনি বলেন, ইদানিং ব্যাপকভাবে হস্তক্ষেপ করা হচ্ছে।
আমি আসিফ নজরুল সাহেব করেননি, কিন্তু ইদানিং এর ব্যাপক আকারে হস্তক্ষেপ ঘটছে। আমি আর বিস্তারিত বললাম না। আমরা চেয়েছিলাম শিল্পকলা একাডেমির জন্য এবং মন্ত্রণালয়ের জন্য, আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের জন্য 0.5 ভাগ যেন আমাদের আসে, আমাদের বাজেট বরাদ্দ আসে। সেই 0.5 ভাগ আসে নাই।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত সচিবের হাতে পদত্যাগপত্র জমা দেন সৈয়দ জামিল আহমেদ।
আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে। আবার পদত্যাগ পত্র আপনাদের সামনে হস্তান্তর করছে আমাদের সচিবের কাছে।
এরপর তিনি একটি লিখিত বক্তব্য দেন।
আমার বয়স হয়েছে এখন 70 বছর। বাংলাদেশ শিল্পকলা একাডেমির জন্য আমি যে কাজ করেছি, এখন আর মন্ত্রণালয় 10 বার করে লড়াই করে তাদের জন্য তাদের হাত পা ধরার কোনো আমার জায়গা নাই, দরকারও নাই। আমাদের মন্ত্রণালয় মন্ত্রণালয়ের মতন চলুক।
সেখানে বর্তমান সময়ের সাংস্কৃতিক উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপের বিষয় তুলে ধরেন।
মন্ত্রণালয় কোনোভাবে হস্তক্ষেপ করবে না, পাবলিক একটা আপনার প্রেস কনফারেন্সে বলতে হবে। যদি আমরা কোনো আইনগত সমস্যা করি অবশ্যই পরামর্শ দেবে, কিন্তু হস্তক্ষেপ করবে না। দুই, আমাদের এখানে যে আমরা বরাদ্দ চেয়েছিলাম 175 কোটি টাকা, না দিয়ে করেছে 110 কোটি টাকার মতন, 200 কোটি টাকা দিতে হবে। 3 নম্বর হচ্ছে কোনো ফোকাল পয়েন্ট নাই। আর 4 নম্বর হচ্ছে আদিবাসী বলার অধিকার দিতে হবে।
তবে এ বিষয়ে সাংস্কৃতিক উপদেষ্টা গণমাধ্যমকে কিছু না বললেও তার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়টিকে মিথ্যা এবং শিল্পকলার বিষয় সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে না পারার দায় সৈয়দ জামিল আহমেদের উপরেই চাপিয়েছেন। বর্তমানে অনেকটাই মুখোমুখি অবস্থানে রয়েছেন শিল্পাঙ্গনের এই দুই গুণীজন।